তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেলে ভরো, আমি দেওয়ালে লিখব। তুমি মামলা লেখো, আমি কবিতা লিখব। তুমি খুন করে দাও আমাকে, আমি ভূত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে আষাঢ়ে গল্প লেখো, আমি রাজপথে এই সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনই স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরা দেখতে পাবে। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো, তাতে বিপ্লব লেখা থাকবে। এই কবিতা ঢাকার জন্য, এই কবিতা ঢাকার জন্য, এই কবিতা চট্টগ্রামের জন্য, সিলেট, রংপুর, রাজশাহী, বরিশালের জন্য, এই কবিতা সেই সব জায়গার জন্য যেখানে অন্ধকারের আড়ালে খুনিরা মানুষের উপর অত্যাচার চালায়। সব কিছু মনে রাখা হবে, সব মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিন দুপুরে মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসার বিপ্লবে মোড়া শহরকে অন্ধ করে, লাঠি হাতুড়ি হাতে ধুম করে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্বলহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, <laughs> সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় মিষ্টি মিষ্টি ভাষণে বলা সব ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে বলতে গিয়ে তোতলানো, রাত্রি হলেই লাঠি আর গুলি চালিয়ে আমাদের হামলা করে আমাদেরই হামলাকারী বলা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। আর আমি এই সব ঘটনা আমার হাড়ে লিখে রাখবো। আমি হাড়ে লিখে রাখবো সব প্রমাণ। তুমি যা চাও আমার থাকার প্রমাণপত্র, তোমাকে আমার জীবনের সকল প্রমাণ দেওয়া হবে। এই যুদ্ধ চলবে, তবে তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চালানো হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ। মনে রাখা হবে বারবার এই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস।
জগৎ সম্মুখে যেদিন কাপুরুষের কথা উঠবে, তোমার নাম মনে রাখা হবে। এই জগতের সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে যে কেউ কেউ ছিল। আমাদের নাম মনে রাখা হবে যে কেউ কেউ ছিল, কিছু লোক ছিল যাদের সংকল্প ভাঙেনি লোহার হাতুড়ি দিয়ে, যে কিছু লোক ছিল যাদের বিবেক বিক্রি হয়নি মুকুটের বাঁধনে, যেমন তোমরা বিক্রি হয়ে গেছো। কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি। কেউ কেউ ছিল নুহের প্লাবনের পরও যারা হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরও কেউ কেউ ছিল জ্যান্ত। তারা জানত তারা মরবে না। চোখের পাতা, ঘুমের মন্ত্র হয়তো ভুলিয়ে দিতে পারে, এই পৃথিবীটা কক্ষপথ ভুলে যেতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা করবে। আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা মনে রাখা হবে, মনে রাখা হবে, সব লিখে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তুমি রাত লিখো, জানি লিখবে, তুমি রাত লিখো, আমি চাঁদ লিখবো, তুমি জেলে ভরো, আমি দেওয়াল লিখবো, তুমি মামলা লেখো, আমি কবিতা লিখবো, তুমি বরং খুন করে দাও আমাকে, আমি ভূত হয়ে সে খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে আষাঢ়ে গল্প লেখো, আমি রাজপথে সব ঘটনা লিখবো। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমনই স্পষ্ট লিখবো দৃষ্টিহীনেরা দেখতে পাবে। তুমি পদ্মে ছিটাও কালো, আমার গোলাপের রং লাল, তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আমার আকাশের যে আলো, তাতে বিপ্লব লেখা হবে, তাতে বিপ্লব লেখা থাকবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে, যাতে তোমার নামের উপর চিরকাল অভিশাপ পাঠানো যায়, তোমার কালো কীর্তির গায়েও যেন আরো কালি লাগানো যায়, তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার এ মরণ খেলা যেন কখনো না ভুলি, সেই অঙ্গীকার নেওয়া হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।